তরকারি কালারটা দেখো কত সুন্দর এসছে, দেখতেও কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে এই মোচার রেসিপিটা বানালাম নিরামিষভাবে। দেখতে কিন্তু অসাধারণ যেমন হয়েছে, তেমনি কিন্তু এই যে মোচার পিসগুলো পুরো মাছের মতো দেখতে লাগছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ মোচার রেসিপি, আর এটা একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে যে মোচাটা আমি রান্না করব সেই মোচা কিন্তু আমার সামনেই কলা বাগান রয়েছে, সেই কলা বাগানে কলা গাছে ঝুলে রয়েছে। তো এখন আমি যাব ওই মোচাটা পাড়তে। এই দেখো, এটা কাঁটালি কলার মোচা, আর এই মোচাটা কিন্তু মিষ্টি হয়। বাগান থেকে সদ্য মোচা পেরে রান্না করার মজাটাই আলাদা। যারা গ্রামাঞ্চলে থাকে তারা কিন্তু এই সুযোগ বা সুবিধাগুলো পায়। আর এই মোচাটা শুধু পাকা কলার মোচা বলেই সঙ্গে সঙ্গে রান্না করা যাচ্ছে। কাঁচকলা হলে একটুখানি সময় দিয়ে, মানে কেটে একটুখানি রাখলে বেশি ভালো হয়, তিতো ভাবটা একটু কেটে যায়। মোচার তো প্রচুর গুণাগুণ রয়েছে, আমরা সবাই জানি, আলাদা করে আর কিছু বলার নেই। এই যে মোচার ফুলগুলো, এগুলো কিন্তু আজকে রান্নাতে আমি ব্যবহার করব না, এগুলো আমি বাড়িতে যে কোনো সময় রান্না করে নেব। এই মোচাটার বাইরের অংশ সব বের করে নিয়েছি, আর এই যে যে অংশটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমি রান্না করব। এবার এই যে এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে দু পিস করে নিচ্ছি। মোচাটাকে দুখণ্ড করেছি ঠিকই, কিন্তু শেষের দিকে দেখো একটুখানি জুড়িয়ে রেখেছি, এতে করে ভেতরের অংশগুলো ছেড়ে যাবে না। আমি এভাবেই সিদ্ধ করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। মোচা সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল, অল্প একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো ছাড়িয়ে রাখা মোচা, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিকে মোচাটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। একটা মিডিয়াম সাইজের টমেটো কয়েক টুকরো করে নিয়েছি, সেটা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। কয়েক কুচি আদা, তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ জিরে আর ধনে গুঁড়ো, অল্প একটু টক দই, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে পেস্ট করে নেবো মিক্সিতে। মশলাটা দেখো খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এদিকে মোচাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জল থেকে তুলে নেব। মোচাটা এদিকে ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি এই রান্নাতে আলু দেব। আর সেই আলুগুলো দেখো আমি লম্বা লম্বা পিস করে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এগুলোকেই এখন তেলে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এবার দিয়ে দেবো আলু, অল্প একটু নুন আর এক চিমটি হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নেব।
এদিকে আলুগুলো ভাজতে ভাজতে মোচাটাকে ভাজার জন্য আমি একটা ব্যাটার রেডি করে নেব। একটা পাত্রে আড়াই চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে দেবো। চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেবো। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলাই হবে। এই যে দেখো, একদম পাতলা করেই ব্যাটারটা রেডি করলাম। এদিকে আলুগুলোও দেখো বেশ লাল লাল ভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এদিকে মোচাটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এবার কেটে নেব। তার জন্য দেখো এই যে ছুরির সাহায্যে প্রথমে যে জোড়া অংশটা ছিল সেটাই কেটে নিলাম। এবার এটাকে এই যে মাঝখান থেকে কাটছি। খুব সুন্দরভাবে কিন্তু মোচাটা সিদ্ধ হয়েছে। দেখো এখানে লম্বা লম্বা করে পাঁচ ভাগে ভাগ করে নিলাম। এবারে আমি যে ব্যাটারটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাই কিন্তু এই যে পাঁচ ভাগে যে মোচাটাকে আমি কেটেছি তার উপরেই দিয়ে দেবো। ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। আলু ভাজার পর কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই এবার আমি এই মোচাগুলো ভেজে নেব। একটু তেল বেশি আছে বলে তিন পিস দিয়েছি, আর এগুলো কিন্তু মিডিয়াম আঁচেই ভাজছি। এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। দেখো মোচাগুলো উল্টে দেওয়ার পরে একটা একটা চারাপোনার মতো লাগছে না? যারা নিরামিষ খাও তারা কিন্তু মাছের মতো দেখতে এই খাবারটা কিন্তু খুব সহজে খেতে পারো। মোচাগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি দুটো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো ভেজে তুলে নিলাম। এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটু কালো জিরে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে মশলাটা রেডি করার আলাদা করে কোনো ঝামেলা নেই, মানে আমি একসাথেই পেস্ট করে নিয়েছি আর সেই মশলাটাই ভালো করে কষিয়ে নিলেই ব্যাস। মশলাটা প্রায় তিন মিনিট মতো কষিয়ে নিলাম। আর দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলার মধ্যে আলুগুলো বেশ ভালো করে একটু কষিয়ে নেব, তাতে করে কিন্তু আলুগুলো খেতে ভালো লাগবে। এবার দিয়ে দেবো জল। যেহেতু এটা নিরামিষ তরকারি সেই জন্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। ঢাকা দিয়ে আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে তরকারিটা একটু ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে আর আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ। এই দেখো। এবার ভেজে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছি।
মোচাগুলো কিন্তু গ্রেভির মধ্যে দেওয়ার পরে কোনোভাবেই তরকারিটা ফোটানো যাবে না। আমি এই যে মোচাগুলো দিয়েছি গ্রেভির মধ্যে, সঙ্গে সঙ্গে কিন্তু উনুনটাও নিভিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। ব্যাস, রান্না পুরোপুরি কমপ্লিট। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যেই এই মোচার রেসিপিটা বানালাম নিরামিষভাবে। দেখতে কিন্তু অসাধারণ যেমন হয়েছে, তেমনি কিন্তু এই যে মোচার পিসগুলো পুরো মাছের মতো দেখতে লাগছে। তবে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। বিশেষত যারা নিরামিষভোজী তারা তো অবশ্যই এই রান্নাটা একবার হলেও করে দেখতে পারে, দারুণ লাগবে খেতে। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।